নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও মাকে নিয়ে ছোট্ট করে কাহিনী শোনাচ্ছি। ভক্ত বলছেন ঠাকুরকে, ঠাকুর আমরা তো পাপী, আমাদের কি হবে? শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তার নাম গুণ কীর্তন করলে সব পাপ পালিয়ে যায়। দেহবৃক্ষে পাপ পাপী, তার নাম কীর্তনে যে হাততালি দেওয়া হয় তাতেই সব পালিয়ে যায়। হাততালি দিলে যেমন বৃক্ষের ওপরের পাখি সব পালায়, সব পাপ তার গুণ কীর্তন করলে সব চলে যায়। তাকে দেখবার জন্য অন্তত একবার কাঁদো, একবার চোখের জল ফেলো। এই দুটি উপায়, অভ্যাস আর অনুরাগ, অর্থাৎ তাকে দেখবার জন্য ব্যাকুলতা। একজন ভক্ত বলছেন, আজ্ঞে তাহলে সংসারে তিনি কেন আমাদের রেখেছেন? ঠাকুর বলছেন, এই সংসার কর্মক্ষেত্র, কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না। কাজেই তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন। কর্ম করতে করতে মনের ময়লা সব কেটে যায়। মাকে নিয়ে একটি ছোট্ট কাহিনী শোনাচ্ছি। কাশীধামে মা গঙ্গা স্নান সেরে অসি ঘাট থেকে গেলেন অসি মাধব দর্শনে। অসি মাধব জগন্নাথের রূপ। বিগ্রহ দর্শনে সানন্দে বিস্ময় মাতা বলিয়া উঠিলেন, ও মা, কাশীতেও জগন্নাথ, এখানে এসেও বসে আছেন? তা বেশ হয়েছে, যিনি জগন্নাথ তিনিই তো বিশ্বনাথ। মন্দির হইতে বাহিরে আসিতেছেন, এমন সময় কোথা হইতে এক সধবা নারী ছুটিয়া আসিয়া মাতা ঠাকুরনীর পায়ে পুষ্পাঞ্জলি দিলেন। মা স্তম্ভিত হয়ে বললেন, কেন এমন করলে মা? একা মেয়ে মানুষ, তুমি এখানে এলেই বা কি করে? নারী বিনয় বচনে বললেন, তবে শুনুন মা, ভোর রাতে স্বপ্ন দেখলুম আমার ইষ্ট দেবী বলছেন, আমায় যদি দেখতে চাস ফুল বেলপাতা নিয়ে চলে আয় অসি ঘাটে। তুই গিয়ে প্রথম যাকে দেখবি সেই আমি। আমি দূর থেকে প্রথম আপনাকেই দেখতে পেলাম মা, তাই আপনার পায়ে অঞ্জলি দিলাম। এই ফলটিও আপনি দয়া করে গ্রহণ করুন মা। ঈষৎ হাস্য মাতা ফলটি গ্রহণ করলেন, তাহার মাথায় হাত রাখিয়া আশীর্বাদ করলেন, বললেন, তোমার ইষ্ট লাভ হোক মাগো। গ্রন্থ সারদা রামকৃষ্ণ।
নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।